আসসালামু আলাইকুম সবাইকে BCS CLASSROOM-এ স্বাগতম। ডাক বিভাগে আবারও বড় নিয়োগ, পদ ৫০৪। পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা এর প্রশাসনাধীন বিভিন্ন দপ্তরে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে ২৫ ক্যাটাগরির পদে ১৪ থেকে ২০তম গ্রেডে মোট ৫০৪ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট, পদ সংখ্যা ৩ জন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে ৩০ শব্দ, বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। পদের নাম উচ্চমান সহকারী, পদসংখ্যা ৫ জন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এ দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে ৩০ শব্দ, বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। পদের নাম টেকনিশিয়ান, পদ সংখ্যা ১টি, এইচএসসি বা সমমান পাস। পদের নাম কম্পিউটার ফার্মাসিস্ট, পদ সংখ্যা ১ জন, এইচএসসি বা সমমান পাস। পদের নাম ড্রাফটসম্যান, পদ সংখ্যা ২ জন। স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ৬ মাস মেয়াদী ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেটধারী হতে হবে। পদের নাম পোস্টাল অপারেটর, পদ সংখ্যা ১০৪টি, দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে এইচএসসি বা সমমান পাস। পদের নাম মেইল অপারেটর, পদ সংখ্যা ৫৩টি, এইচএসসি বা সমমান পাস। পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা ৪টি, এইচএসসি বা সমমান পাস এবং ড্রাইভিং লাইসেন্স হালকা বা ভারী অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, পদ সংখ্যা ৩ জন। কম্পিউটার ইংরেজি ২০ শব্দ, বাংলায় ২০ শব্দ থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ৩ জন, এইচএসসি বা সমান পাস, কম্পিউটারে ২০-২০ শব্দ থাকতে হবে। পদের নাম কার্পেন্টার, পদ সংখ্যা ১ জন, এইচএসসি বা সমান পাস। পদের নাম মিডওয়াইফ, পদ সংখ্যা ১ জন, এইচএসসি বা সমমান পাস। পদের নাম পোস্টম্যান, পদ সংখ্যা ১২টি, দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ নিয়ে এইচএসসি বা সমমান পাস হতে হবে। পদের নাম মেল গার্ড, পদ সংখ্যা ৫ জন, দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ, এইচএসসি বা সমান পাস। পদের নাম স্ট্যাম্প ভেন্ডার, এইচএসসি বা সমমান পাস। পদের নাম আর্ম গার্ড, পদ সংখ্যা ১টি, এইচএসসি বা সমমান পাস। পদের নাম প্যাকার, পদ সংখ্যা ২৬টি, এইচএসসি বা সমমান পাস। পদের নাম মেল ক্যারিয়ার, পদ সংখ্যা দেখুন ১২৬টি। বন্ধুরা, মেল ক্যারিয়ার পদে ১২৬ জনকে নেওয়া হবে, এইচএসসি বা সমান পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পদের নাম প্যাকার কাম মেল ক্যারিয়ার, পদ সংখ্যা ৩০টি, এইচএসসি বা সমান পাস। পদের নাম অফিস সহায়ক এলএমএস, পদ সংখ্যা ১৬টি, এইচএসসি বা সমান পাস। বাবুর্চি অ্যাটেন্ডেন্ট ১টি, অষ্টম শ্রেণী পাস। পদের নাম গার্ডেনার, পদ সংখ্যা ১টি। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী সুইপার, পদ সংখ্যা ১টি, অষ্টম শ্রেণী পাস। পদের নাম রানার, দেখুন বন্ধুরা রানার ৮৬ জন পদ, পদের সংখ্যা ৮৬ জন। পদের নাম রানার, এইচএসসি বা সমান পাস, সুস্বাস্থ্যের অধিকারী। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ৭টি, এইচএসসি বা সমান পাস।
তো দেখুন বন্ধুরা, অনলাইনে ফর্ম পূরণের অধিক ৭২ ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। ১ থেকে ১২ নম্বর পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা। ১৩ থেকে ২৫ নম্বর পদের জন্য ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ মোট ৫৬ টাকা। দেখুন বন্ধুরা, সব গ্রেডে অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র জাত গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের জন্য ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। দেখুন বন্ধুরা, আবেদনের সময়সীমা ২৫ ফেব্রুয়ারি থেকে ২০ মার্চ ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। ২৫ ফেব্রুয়ারি থেকে ২০ মার্চ ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। তো সবাইকে ধন্যবাদ।